মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life তোমাদের অনেক অনেক স্বাগত। রেডি হয়ে গেছি, চলো বাজারের দিকে যাব। একটা কুর্তি পরে নিয়েছি, বাজারের ব্যাগ, পয়সার ব্যাগ সব নিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় নটা মতো। বাজারে চলে এসেছি। আর এই দেখছো মাছের বাজার, কত রকম মাছ, মাছ নিয়ে নিয়েছি, সবজিও সব বসেছে, সবজিও নিয়ে নিয়েছি।
এলাম এখন কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
চলো আজকে কি কি বাজার থেকে এনেছি তোমাদের দেখাচ্ছি। আগে হচ্ছে এই যে রুই মাছ নিয়ে এসেছি, একদম জ্যান্ত রুই মাছ, দেখতে পাচ্ছ? একবার লাল লাল গায়ের মধ্যে লাল দাঁড়িয়ে রয়েছে। এটা মাছটার হাত আগে ধুয়ে নেবো। হুম, তার মধ্যে সবজি বাজার করেছি, একটা লাউ, একটু কুমড়ো নিয়েছি, কাঁচকলা নিয়েছি, সিম নিয়েছি, এই যে পালং শাকের দেবো, পালং শাক, সিম, পটল, তোমার বিনস, কাঁচা লঙ্কা নিয়েছি, আর পালং শাক নিয়েছি দুই আটি, আর হচ্ছে লাল শাক নিয়েছি দু আটি। এই আজকের বাজার। আর একটুখানি এই যে কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা ছোলা নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, তারপরে হচ্ছে দু প্যাকেট পাঁপড় নিয়েছি, পাঁপড়টা আমার খুব লাগে ডালের সঙ্গে খাওয়ার জন্য। কালো জিরে নিয়েছি, হলুদ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর একটু লবঙ্গ নিয়েছি। এই আজকের বাজার। চলো তোমাদের শেয়ার করলাম।
আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, টোটোতে উঠে গেছি, স্টেশনের দিকে যাচ্ছি। এই যে ট্রেনে উঠে পড়েছি, জানলার ধারে একটা সিটও পেয়ে গেছি। ট্রেনটা দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে, সব লোকজন নামছে আর উঠছে, নামছে উঠছে, দুটোই হচ্ছে। দেখো নার্সিংহোমে ঢুকে গেলাম, ভেতরে ঢুকছি, কিন্তু ভেতরে একটুখানি ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। চলো ভেতরটা ঢুকলাম, দেখে এলাম, বাড়িতে চলে এলাম। এখন বাথরুমে ঢুকবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। Tata, bye bye, take care.